আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে নারী ও পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আপনি কি কি শিক্ষাগত যোগ্য হলে আপনি আবেদন করতে পারবেন এবং কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এবং আপনার উচ্চতা কত প্রয়োজন এবং আপনার বয়স কত প্রয়োজন হলে আপনি আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ করুন। আমি প্রথমেই বলতে চাই, আপনাদের আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ঢুকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। এখানে প্রথমেই বলতে চাই যে আপনার শিক্ষাগত যোগ্যতা যে প্রয়োজন হবে পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সমমান সহ মাস্টার্স প্রার্থীকে এইচএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট এবং স্নাতক সমমান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে। মানে চার স্কেলের ভিতর আপনাকে থ্রি পয়েন্ট পেতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে যে আপনার নিয়োগ চূড়ান্ত মনোনয়ন কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্প মেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। প্রথমেই আপনারা জানেন যে চাকরি অস্থায়ী থাকে, পরবর্তীতে স্থায়ী করা হয়। শাখায় যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে নারী ও পুরুষের ক্ষেত্রে, সেটি হলো শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এইচএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট চার সাবজেক্টের ভিতরে আপনার থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানেও নিয়োগে যে নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। এখানে যে আপনার আবেদন, আপনার যে বয়স প্রয়োজন হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর, আপনার তিরিশ বছরের উপরে হলে হবে না, তিরিশ বছরের ভিতর থাকতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার বৈবাহিক অবস্থা অবিবাহিত। শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি। তবে উচ্চতা অনুযায়ী আপনার ওজন হতে হবে। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থা আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি, ওজন সাতচল্লিশ কেজি। তবে উচ্চতা অনুযায়ী আপনার ওজন হতে হবে। এখানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত করা হবে। কারণ জাতীয়তা বাংলাদেশি হতে হবে। অযোগ্য হলো যে অযোগ্য, এখানে যদি আপনি এগুলো অযোগ্য থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। মনোনয়ন পদ্ধতি: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। এখানে পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দো। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ উনিশ থেকে বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এখানে সারা বাংলাদেশ থেকে যে আবেদন করবেন, চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। সবার পরীক্ষার তারিখ এবং সবার পরীক্ষা এই দিনই হবে। লিখিত পরীক্ষা চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে চব্বিশ জানুয়ারি হবে। এখানে এসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন, বেতন ও ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী ও ভাতা আদি প্রাপ্য হবেন। এখানে অন্যান্য যে বিশেষ সুবিধা, উচ্চশিক্ষার সুবিধা, এবার জাতিসংঘ মিশন, সন্তানদের অধ্যয়ন, তারপরে আছে বাসস্থান, চিকিৎসা। যে আবেদন পদ্ধতি, প্রার্থীকে প্রার্থীগণকে join navy navy mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই now click করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। এখানে আপনার আবেদন করার পর আপনাকে যে সাতশত টাকা পেমেন্ট করতে হবে, এটির মাধ্যমে বিকাশ, নগদ, তারপর ভিসা কার্ড, মাস্টার কার্ড, others যে ব্যাংকিংগুলো আছে এর ভিতরে আপনারা পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এখানে যে আপনার আবেদনের যে সময়সীমা এক নভেম্বর হতে একত্রিশে ডিসেম্বর ভিতরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আমি মনে করি যে প্রথমেই আবেদন করা ভালো, যাতে পরবর্তীতে সার্ভারের সমস্যা থাকতে পারে। প্রথমেই আবেদন করা অনেক ভালো। ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন কোনো চাকরির ভিডিও আসার সাথে সাথে আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।